আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা 103 নম্বর আয়াতে বলেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় মুমিনদের উপরে নির্দিষ্ট সময়ে নামাজকে ফরজ করা হয়েছে। একজন মুমিনের, একজন মুসলিমের সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে নামাজের প্রতি গুরুত্ব দেওয়া। উল্লেখ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হয়। কি যে নামাজ না পড়বে সে শিরক করলো, সে কুফরি করলো। মিশকাত শরীফের 58 নম্বর হাদিস, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। বান্দা এবং কাফেরদের মধ্যে সম্পর্ক হচ্ছে নামাজ। যে নামাজ ছেড়ে দিল সে দ্বীন ইসলামের খুঁটিকে ভঙ্গ করলো, যে নামাজ ছেড়ে দিল সে যেন দ্বীন ইসলামের স্তম্ভ গুঁড়িয়ে দিল। অন্য হাদিসে আমরা পাই মিশকাত শরীফের 58 নম্বর হাদিস, হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাতু ফামান তারাকাহু ফাকাদ কাফারা। আল্লাহ রাসূলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এবং কাফেরদের মধ্যে সম্পর্ক কি? আল্লাহ রাসূল বলেন নামাজ। অন্য হাদিসে তিরমিজি শরীফের 2619 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাশ শিরকি আবিল কুফরি তারকুস সালাহ। বান্দা এবং কাফেরদের মধ্যে সম্পর্ক এবং বান্দা এবং শিরকের মধ্যে সম্পর্ক হচ্ছে একমাত্র নামাজ। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে শিরক করলো, আর যে ব্যক্তি কুফরি করলো, যে ব্যক্তি শিরক করলো সে কোথায়? জাহান্নামে। বিচার দিবসের সময় ফয়সালা যখন হয়ে যাবে, জান্নাতের ফয়সালা যখন হয়ে যাবে, জাহান্নামের ফয়সালা যখন হয়ে যাবে, আল্লাহ জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে। কি জিজ্ঞাসা করবে? কোরআন আমাদেরকে চিৎকার দিয়ে জানাচ্ছেন, সূরা মুদ্দাসসির আয়াত নম্বর 42, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন এই সাকার নামের জাহান্নামে এলে? তারা কি উত্তর দেবে সেটাও পবিত্র কোরআন আমাদেরকে জানাচ্ছে। সূরা মুদ্দাসসির আয়াত নম্বর 43, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা তখন উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। এজন্য আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি নামাজ পড়বে আর যে পড়বে না তার, যে পড়বে আর যে পড়বে না তাদের মধ্যে সম্পর্ক সম্পূর্ণটাই আলাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজ পড়বে তার মাকাম আল্লাহ রাব্বুল আলামিন উচ্চতায় উচ্চতায় করে দেবে, আর যে ব্যক্তি পড়বে না তাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় থাকতে পদধূলিত করবেন। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশিরভাগ আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন কি? সূরা মুজাম্মিল আয়াত নম্বর 20, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। আর যে ব্যক্তি নামাজ কায়েম করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলেন, তাকে পাঁচটি পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দেবেন। এক নম্বর, দুনিয়াতে রিজিকের পেরেশানি আল্লাহ তার থেকে দূর করে দেবেন। দুই নম্বর, কবরের আযাব থেকে সে মুক্তি পেয়ে যাবে। তিন নম্বর, হাসরের ময়দানে।
তার আমলনামা ডান হাতে দেওয়া হবে। 4 নম্বর, পুলসিরাতের ময়দানে বিদ্যুৎ গতিতে আল্লাহ রাব্বুল আলামিন পার করে দেবেন। আর 5 নম্বর, বিনা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিয়ে দেবেন। নামাজ মুমিন মুসলমানের বড় হাতিয়ার, নামাজ ছাড়া মুসলমান বড় হাহাকার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রশংসা ও তারিফ ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, সৃষ্টির স্রষ্টা, ওই স্রষ্টার প্রতি হামদে সালাত পাঠ করি সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরেই জানাই মানবতার প্রতীক, মানবতার দূত, মানবতার নায়ক, সর্বশ্রেষ্ঠ, সর্ববিষয়ে জ্ঞাত সেই মহান বিশ্বের প্রতিষ্ঠিত একজন বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রাণপ্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই রাসূলের প্রতি আমরা দরুদের নাজরানা পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত অতিথি, আপনাদের সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমার বক্তব্যের বিষয় হচ্ছে নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা 103 নম্বর আয়াতে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় মুমিনদের উপরে নির্দিষ্ট সময়ে নামাজকে ফরজ করা হয়েছে। একজন মুমিনের, একজন মুসলিমের সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে নামাজের প্রতি গুরুত্ব দেওয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যারাই সর্বপ্রথম ইসলামের দিকে আসতো, আল্লাহ রাসূল সর্বপ্রথম তাদের নামাজের জন্য নির্দেশ দিতেন। এজন্য ইমাম বাইহাকি তার শুআবুল ঈমান কিতাবে উল্লেখ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হয় কিয়ামতের দিনে। বুখারী শরীফের 528 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানাচ্ছেন, ওহে আমার সাহাবীরা, তোমরা বলো তো দেখি, কারোর বাড়ির সামনে যদি স্বচ্ছ নহর থাকে আর ওই নহরে কেউ যদি 5 বার গোসল করে তাহলে তার গায়ে কোনো কাদা থাকতে পারে কিনা? আল্লাহ রসুলকে জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, তার গায়ে কখনো কাদা থাকতে পারে না। রাসূলুল্লাহ বলেন, ঠিক তদ্রূপ ভাবে 5 ওয়াক্ত নামাজ কেউ যদি আদায় করে তাহলে তার অন্তরে কখনো ময়লা থাকতে পারে না। অতএব নামাজের গুরুত্ব এবং নামাজের গুরুত্ব অপরিসীম। আর যে নামাজ না পড়বে সে শিরক করলো, সে কুফরি করলো। মিশকাত শরীফের 58 নম্বর হাদিস, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, বান্দা এবং কাফেরদের মধ্যে সম্পর্ক হচ্ছে নামাজ। যে নামাজ ছেড়ে দিল সে দ্বীন ইসলামের খুঁটিকে ভঙ্গ করলো, যে নামাজ ছেড়ে দিল সে যেন দ্বীন ইসলামের স্তম্ভ গুঁড়িয়ে দিল। অন্য হাদিসে আমরা পাই মিশকাত শরীফের 58 নম্বর হাদিস, হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাতু ফামান তারাকাহু ফাকাদ কাফারা। আল্লাহ রাসূলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এবং কাফেরদের মধ্যে সম্পর্ক কি? আল্লাহ রাসূল বলেন নামাজ। অন্য হাদিসে তিরমিজি শরীফের 2619 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনাল আবদি ওয়া বাইনা শিরকি আবিল কুফরি তারকুস সালাহ, বান্দা এবং কাফেরদের মধ্যে সম্পর্ক এবং বান্দা এবং শিরকের মধ্যে সম্পর্ক হচ্ছে একমাত্র নামাজ। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে শিরক করলো, আর যে ব্যক্তি কুফরি করলো, যে ব্যক্তি শিরক করলো সে কোথায়? জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বিচার দিবসের সময় ফয়সালা যখন হয়ে যাবে, জান্নাতের ফয়সালা যখন হয়ে যাবে, জাহান্নামের ফয়সালা যখন হয়ে যাবে, আল্লাহ জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে। কি জিজ্ঞাসা করবে? কোরআন আমাদেরকে চিৎকার দিয়ে জানাচ্ছেন, সূরা মুদ্দাসসির আয়াত নম্বর 42, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন এই সাকার নামের জাহান্নামে এলে? তারা কি উত্তর দেবে সেটাও পবিত্র কোরআন আমাদেরকে জানাচ্ছে, সূরা মুদ্দাসসির আয়াত নম্বর 43, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা তখন উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। এজন্য আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি নামাজ পড়বে আর যে পড়বে না তার, যে পড়বে আর যে পড়বে না তাদের মধ্যে সম্পর্ক সম্পূর্ণটাই আলাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজ পড়বে তার মাকাম আল্লাহ রাব্বুল আলামিন উচ্চতায় উচ্চতায় করে দেবে, আর যে ব্যক্তি পড়বে না তাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় থাকতে পদধূলিত করবেন। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশিরভাগ আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন কি? সূরা মুজাম্মিল আয়াত নম্বর 20, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। আর যে ব্যক্তি নামাজ কায়েম করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলেন, তাকে পাঁচটি পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দেবেন। এক নম্বর, দুনিয়াতে রিজিকের পেরেশানি আল্লাহ তার থেকে দূর করে দেবেন। দুই নম্বর, কবরের আযাব থেকে সে মুক্তি পেয়ে যাবে। তিন নম্বর, হাসরের ময়দানে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে। চার নম্বর, পুলসিরাতের ময়দানে বিদ্যুৎ গতিতে আল্লাহ রাব্বুল আলামিন পার করে দেবেন। আর পাঁচ নম্বর, বিনা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিয়ে দেবেন। অতএব আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণভাবে খুশু খুশুর সাথে নামাজ।
আদায় করার তৌফিক দান করুন, আমিন। এজন্য বলা হয়, এজন্যে কবিতায় কবির আকৃতি লিখছেন, নামাজ হলো মুমিন মুসলমানের বড়ই হাতিয়ার, নামাজ ছাড়া মুসলমান বড়ই পদাচার, পদাঙ্ক অনুসরণ করা বড়ই পদাচার। নামাজ মুমিন মুসলমানের বড় হাতিয়ার, নামাজ ছাড়া মুসলমান বড় হাহাকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে খুশু খুজুর সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পরবর্তী।